আপু ক্রস করে নেওয়া যায় এরকম ব্যাগ আছে, এই যে নেন, এই যে এটা হচ্ছে দুই পাশ থেকে এরকম নিতে পারবেন। এটা হচ্ছে আপনার যদি টিনেজার মেয়ে থাকে বা হচ্ছে আপনার ছোট মেয়ে আছে, লাইক আমার আমার যে ছোট্ট একটা কন্যা সন্তান আছে, এটাই আবার এখন ড্রেসের সাথে ম্যাচিং করে করে ব্যাগ নিতে চায়। পরে উনি মাত্র প্লেতে, হ্যাঁ মাত্র প্লেতে পরে বলে কি আমি তো পিঙ্ক কালার পরেছি আজকে ড্রেস, আমাকে একটা পিঙ্ক কালার পার্স দাও না, ব্যাগ দাও না, এরকম বলে। আপনারা হচ্ছেন যখন বাচ্চা নিয়ে বাইরে বের হবেন, আমরা সবাই মায়েরা বাচ্চা নিয়ে, এখনো আমার বাচ্চা যদিও প্লেতে পারে, সে নিজেই খাইতে পারে নিজে, তারপর দেখা যায় একটা টিফিন বক্স, একটু ছোট খাবার কিংবা হচ্ছে একটু পানির পট অবশ্যই তার একটা লাগে, হ্যাঁ, বা সে নিজেও একসময় ক্যারি করতে পারবে। এটা হচ্ছে মিডিয়াম, এটা মিডিয়াম সাইজ, আরেকটা সাইজ আছে, ই আরেকটা খেয়াল করো, এটা হচ্ছে ছোট স্মল সাইজ, আরেকটা হচ্ছে মিডিয়াম সাইজ, দুইটা সাইজ আসার কথা, হ্যাঁ ইয়েস। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে স্মল সাইজ, দুইটা সাইজ আমার কাছে এভেলেবেল আছে, ঠিক আছে। এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে স্মল সাইজ। এটা খুবই সুন্দর, এটার কোয়ালিটি কিন্তু সুপার ডুপার। এই যে এখানেও ই আছে, zipper আছে, এটার ভিতরে সুন্দর করে একটু ডিজাইন করা আছে, সাইডে বুঝতেই পারতেছে এখানে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা কিন্তু গোল্ডেন, এই যে এরকম সুন্দর করে এই যে কাজটা দেখছেন, এখানে সুন্দর একটা কাজ আছে। এই কাজটা কিন্তু দাঁড়ান আমি দেখাই, এই যে এখানে কাজটাও কিন্তু গোল্ডেন কালার, বাট আমি এখানে একটু কাপড়টা উঠাই দিলাম। এটা কিন্তু একটা পেপার, এটা উপর হচ্ছে একটা প্লাস্টিকের পেপার, প্লাস্টিকটা উঠায় ফেললে এটা গোল্ডেন হয়ে আসবে, মানে এখানে যে গোল্ডেন এটাও গোল্ডেন। এটা যেহেতু ইনটেক, আমি ইনটেক অবস্থায় রাখলাম, ঠিক আছে। এটাও কিন্তু সুন্দর গোল্ডেন কালারই আসবে, এটা উপর থেকে পলিটা সরায় ফেলবেন। ওকে, পেছনের দিকটাতে আমি এরকম ক্রস বেল্ট বড় ছোট করা যায়, বেল্ট আপনারা সবাই জানেন যে এটা বড় ছোট এখানে রিং ই করে বড় ছোট করা যায়। তারপর এটার ভেতরে দেখাই, যথেষ্ট জায়গা আছে এটার ভেতরে, দেখছেন এটার ভেতরে যে দেখেন পানির পট টট নেওয়ার সব, এখানে টিফিন বক্স, এখানে যদি কোনো টাকা পয়সা ভিতরে নিতে চান, ডায়াপার টায়াপার যা নিতে চান এভরিথিং নিতে পারেন। ইভেন টিনেজার মেয়েরা যারা আছে তারাও কিন্তু সুন্দর এগুলো নিতে পারেন। ওকে, টিনেজার মেয়েরা, আপনার টিনেজ আপনি যখন নিবেন আপনার টিনেজার মেয়ে কি একটা যে মেয়েরা পরে না এখন পেছনে ঢং করে বাচ্চারা, সুন্দর লাগে। এটা হচ্ছে সাইডে এবং সুন্দর ডিজাইন করা আছে, এটা খুব সুন্দর। এটা তিনটা কালার আছে, আমি তিনটা কালার দেখাবো। এটা হোয়াইট কালার, মানে অফ হোয়াইট, এটা অফ হোয়াইট কালার, তার সাথে একটু গোল্ডেন কাজ করা। আর এটা হলো বড় সাইজেরটা, সেম দুইটা জিনিসই সেম, জাস্ট এটা বড় এটা ছোট, যে যেটা নেয়। হ্যাঁ, এখন বড়টা আমি একটু মেপে বলি, ছোটটা একটু মেপে বলি, তাহলে আপনারা এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে বড় মানে কত বড়, ছোট মানে কত ছোট, ঠিক আছে। এটার সাইজটা হচ্ছে, বড়টার বলতেছি কিন্তু, বড়টার সাইজ হচ্ছে উপরে তেরো, এই যে উপরে হচ্ছে তেরো, পাশে হচ্ছেন পাশে হচ্ছে তেরো, তেরো বাই তেরো, উপরে তেরো পাশে তেরো, তেরো তেরো, ঠিক আছে? বড়টা হচ্ছে তেরো, ছোটটা সাইজ বলি, ছোটটা কিউট লাগে। এটা হচ্ছে ছোটটা হচ্ছে এগারো, সাইডে এগারো, উপর থেকে এই পর্যন্ত এগারো, এগারো এগারো, এটা এগারো, এটা তেরো, দুই সাইজ বড় ছোট। হ্যাঁ, দুই দুই ইঞ্চি, দুই ইঞ্চি বড় ছোট। এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে বড়টা। ওকে, ঠিক আছে, এটা বড়, এটা ছোট, যার যেটা ভাল লাগবে সেটার জন্য অর্ডার করতে পারেন। একটু বেশি জিনিসপত্র রাখতে গেলে এটা দিতে পারেন। ধরেন যে একদিনের জন্য বাচ্চার যদি ও যে এদিক সেদিক গেলেন, হ্যাঁ, ধরেন কোথাও দাওয়াত খেতে গেলেন, অন্তত একদিনের বাচ্চার একটা ড্রেস নিতে হয়, বাচ্চার দুইটা তিনটা ড্রেস তো নিতে হয় অ্যাটলিস্ট, এটা এটা দেখতে পারেন। তাহলে তাহলে সেখানে এটা একদম ফিডার টিডার, আবার অনেকে দেখা যায় ফিডারের ভিতরের ওই এইটা কি জানেন দুধ টুধ সবকিছু নিতে চায়, এই তাহলে এটা নিতে পারেন। আর যারা নিজ বাচ্চা একটু বড় হয়ে গেছে, যে জাস্ট একটু পানি খাবে, ধরেন একটু কিছু খাবার খাবে, তাহলে এটা হালকা পাতলা হলে এটা নিতে পারেন। আর একটু বেশি ইউজার ইউজের জন্য হলে এটা, ঠিক আছে। এটা এটা খুব সুন্দর। এটা এটা তিনটা কালার আমি দেখাচ্ছি, সবগুলির বড় ছোট দুইটা করে সাইজ আছে, আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন। এটা একটা হোয়াইট দেখিয়েছি, এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার সেম কিন্তু, এই যে সাইডের এগুলো ঢং ঢাং সব সেম। আর ওই যে উপরে এটা, এই পলিটা খুলে ফেলবেন, খুব সুন্দর। ওকে, এটা অনেক দারুণ। এটা হচ্ছে গোল্ডেন, এটা হোয়াইট, আর এটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে কফি কালার, সরি এটা অ্যাশ, তাই না আমি কি কালার বলতেছি, এটা কি কালার? আপু আমি আড়ং থেকে বারো তেরো এম এম এর হবে তোমার কানের টপ নিয়েছিলাম, একটা হারিয়ে গেছে, এখন তোমার থেকে বড় সাইজের টপ নিতে চাই, সাদা পিঙ্ক কালার, তুমি কি দিতে পারবা? আড়ং থেকে বারো তেরো এম এম এর বুঝি না আপু, আমি বুঝি না আপু, আপনি আড়ং থেকে কিনছেন আবার আমার থেকে কিনেছেন, কি লিখছেন আপু আমি বুঝি না আপু, আপনার কথাটা একটু বলেন, একটু ভুলে মানে বুঝিয়ে বলেন, ঠিক আছে? কি ladies please don't share Girls প্যারাডাইজের Girls Paradise page with any more, we are we are the reason we receive the text sold out because there are not enough products for uh, no please. এটা কিরকম করেন আপনি? আচ্ছা এটা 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 বলি, যে কি যেন প্রাইসটা বলি, উফ হাতটা ব্যথা গেছে, হ্যান্ডটা বিষ করছে। এটা হইলো গিয়ে স্মলটা, এটা হলো গিয়ে এটা হলো গিয়ে স্মলটা, এটা হচ্ছে লার্জটা, এটা লার্জ, এটা স্মল, হ্যাঁ এটা হচ্ছে স্মল, এটাও লার্জ, আর এটাও লার্জ, এটাও স্মল, ঠিক আছে? তিনটা কালার, তিনটা সাইজ, দুইটা সাইজ আমি দেখি, যদি একটা করে বড় একটা ছোট। এখন আপনার বড় নিতে মন চাইলে বড় নিবেন, ছোট নিতে মন চাইলে ছোট নেবেন। এটার প্রাইসটা একটু জানাও আমাকে, এটার প্রাইসটা একটু জানাও, ঠিক আছে? বড় ছোট দুইটার প্রাইসটা একটু জানাইতে হবে, একটু জানো। আমি মাত্র প্রোডাক্টগুলি আজকে মাত্র এসেছে, তো আমি পুরোপুরি প্রাইসটা সম্পর্কে নলেজ জানাই। একটা মিনিট সময় দেন, আমি প্রাইসটা বলে দিতেছি। আপু বাটন পার্কে সাদা ছাড়া অন্য হ্যাঁ অফ হোয়াইট হবে, সাদা ছাড়া অফ হোয়াইট হবে, অফ হোয়াইট। বাটন পার্ল আছে না অফ হোয়াইট? আর দাও অফ হোয়াইট দাও, বাটনের অফ হোয়াইটটা দাও। এই ওই যে আমি এখান থেকে দেখতেছি, হ্যাঁ।
একুশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
আর ও আপা এটার প্রাইস, ছোটটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ছোটটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, আর বড়টার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, না বাইশশো পঞ্চাশ টাকা, তাহলে একশো টাকা ডিফারেন্স। এটা হচ্ছে ছোটটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, বড়টা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একুশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।